রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ব্লকে ব্লকে ভুয়ো ভোটার আইডি খুঁজতে চোপড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বদের নিয়ে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে বিশেষ আলোচনা হলো আজ। আগামী সাত দিন এই কর্মসূচি চোপড়া ব্লকের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে বুথে বুথে কর্মসূচি চলবে। এ বিষয়ে চোপড়ার বিধায়ক আজ সাংবাদিক সম্মেলন করেন। এদিনের গুরুত্বপূর্ণ আলোচনা সভায় উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান এবং চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতি রঞ্জন ঘোষ, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী আসমা তারা বেগম সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
আজকে আমাদের ব্লক কোর কমিটির বর্ধিত সভা ডাকা হয়েছিল। অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, উপপ্রধান, বাকি শাখা সংগঠন, মহিলা থেকে নিয়ে সব শাখা সংগঠনের ব্লক প্রেসিডেন্টদের নিয়ে একটা মিটিং ডাকা হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাতাইশ তারিখে কলকাতা প্রোগ্রামে ভোটার লিস্ট ব্যাপার নিয়ে যা যা নির্দেশ দিয়েছিলেন সেইগুলো আমরা পালন করার জন্য বর্ধিত সভা ডাকে আজকে নির্দেশ দেওয়া হলো যে ভোটার লিস্টগুলো বাড়ি বাড়ি গিয়ে চেক করে এপিক নম্বর মিলিয়ে দেখে যদি কোনো ভুল ত্রুটি পাওয়া যায় ওগুলো নিয়ে আমরা আমাদের দলগত যে ইটাহারে পাঠাতে বলছে মোশাররফের কাছে, আমরা ব্লক বাড়ি করে ওটাকে ইটাহারে পাঠাবো মোশাররফের কাছে। এমনি সাংগঠনিক দিক দিয়ে সবাইকেই আলোচনা সমালোচনা করে একসঙ্গে মিলে কাজ করার কথা বলা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই কাজগুলো ভোটার লিস্টের করে আমরা ফাইনালি রিপোর্ট পাঠাবো।
কি মনে করছেন, চোপড়ায় কি এরকম ভুয়ো ভোটার আছে?
ভুয়ো ভোটার আছে?
থাকতে পারে, না থাকার তো কিছু নেই। এই জন্য তো আমরা ভেরিফাই করে দেখার পরেই বলতে পারবো যে ছিল কি না ছিল।
মানে এই আজকে দলীয় নেতা নেত্রীদের কি নির্দেশ দিলেন আপনি এই ভোটার ভুয়ো ভোটার ক্ষেত্রে?
এটা অঞ্চলে ওরা মিটিং করবে, মেম্বার নিয়ে, বুথ কমিটি নিয়ে, গ্রামে গ্রামে ভোটার লিস্ট নিয়ে যাবে, সম্পূর্ণ চেক করে দেখে এরা সাত দিনের মধ্যে এই রিপোর্টগুলো নাহলে আমাদের ব্লক প্রেসিডেন্টের কাছে জমা। আজকে আমাদের ব্লক কোর কমিটির।